বাথরুমে বস্ত্রহীন হয়ে ফরজ গোসল করলে পরে কি ওযু করতে হবে প্রিয় ভাইরা প্রথম কথা হচ্ছে যে কেউ যদি ফরজ গোসল করতে চায় তাহলে তার ফরজ তরিকা আছে ফরজ গোসল কেমনে করতে হয় ফরজ গোসলের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত হচ্ছে প্রথমে বাথরুম বা গোসলের যে জায়গা সেখানে ঢুকবে ঢোকার পরে প্রথমে পানি নেবে পানি নেওয়ার পরে যেই অঙ্গটাতে সে মনে করবে যে আমার নাপাক লেগে থাকতে পারে দিয়ে সেই অংশটুকো আগে ধুয়ে ফেলবে বাম হাত দিয়ে এরপর দুই হাত ধুবে ধোয়ার পরে মুখ ধুবে মুখ ধোয়ার পরে এরপরে কনুই পর্যন্ত ধুবে এরপরে গড়গড়ার সাথে কুলি করবে নাকের একদম যে নরম জায়গায় এটা পর্যন্ত পানি পৌঁছাবে এরপরে ডান পাশ থেকে পানি ঢালতে শুরু করবে বাম পাশে এরপরে মাথা দিয়ে গোসল করবে বেরোনোর সময় পায়ের মধ্যে পানি দিয়ে বের হয়ে যাবে তাহলে তার ফরজ গোসল হবে এবং তার অজুও হবে জেনে রাখবেন গোসলের মধ্যে অজু আছে অজুর মধ্যে গোসল নাই আমাদের অনেকেই গোসল করার পর আবার অজু করে কারণ সে গোসল জানে না এই জন্য এই জন্য গোসলের মধ্যে অজু আছে অজুর মধ্যে গোসল নাই সেই হিসাবে সে যদি বিবস্ত্র হয়েও গোসল করে কোনো সমস্যা নাই বাথরুমের মধ্যে সে তার মতো করে সেখানে গোসল করছে এর জন্য আলাদা করে তাকে গোসল করতে হবে না আমাদের দেশে একটা বিরাট বড় মাসালা হাঁটুর উপর কাপড় উঠে গেলে অজু ভাঙ্গে যায় আছে না ভাই হাঁটুর উপরে কাপড় উঠলে অজু ভাঙে না এটা একটা গুনা কিন্তু এর দ্বারা অজু ভঙ্গ হয় না অজু ভঙ্গের কারণে এটা নয়